বসে আঁকো প্রতিযোগিতা ও দুদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল চন্দ্রহাটি পুলিশ ফাঁড়ি। স্বাধীনতার আটাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে পনেরোই আগস্ট ও ষোলোই আগস্ট দুদিন ব্যাপী বসে আঁকো প্রতিযোগিতা ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো হুগলি জেলার মগরা থানার অন্তর্গত চন্দ্রহাটি পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে। এই ফাঁড়ির অফিসার ইনচার্জ রোনাল্ডো লেপার্ডের উদ্যোগে এই সমস্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। ক, খ ও গ বিভাগে মোট ছশো সত্তর জন ছাত্রছাত্রী অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সেখান থেকে তিনটি বিভাগের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী সহ আরও কুড়ি জনকে পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানের মঞ্চ থেকে সকলের হাতে পুরস্কার তুলে দেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পাশাপাশি দুদিন ধরে সন্ধ্যায় আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। দুদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুশি স্থানীয় মানুষজনেরা। পুলিশ ফাঁড়ির এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন আইপিএস, অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার, মগরা থানার আইসি দীপঙ্কর সরকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
মেডেল আর সার্টিফিকেট জিতেছে, কেউ মেডেল আর সার্টিফিকেট জিতে নেই, that does not matter. যেটা খুব ইম্পর্টেন্ট যেটা জিনিস আছে, আমার মনে হয় বাচ্চাদেরকে পড়াশোনা তো করছি আপনারা সব, আমরাও, আমি একটা বাবা আছি, আমারও ছেলে আছে, তো আমরা তো ছেলে মেয়েদেরকে আমরা পড়াশোনা তো পাঠাচ্ছি, স্কুলে পাঠাচ্ছি, কিন্তু যে শিক্ষাটা আছে আজকের এই সময়তে, এই নৈতিক শিক্ষাটা দেওয়া আমাদের ছেলে মেয়েদেরকে খুব দরকার আছে, যেটার জন্য আমরা not as police officer বলছি, বাট অ্যাজ বাবা মা we are very much responsible আমাদের সোসাইটিতে। তো মা বাবাদেরকে এটাই বলবো। আর এরপরে আমি thank you, ধন্যবাদ জানাবো রনাল্ডকে, খুব ভালো একটা কাজ করেছে। আমি আমি আশা করছি এই কাজ এটা যেটা আছে, this should continue year after year. আর এটা ছাড়াও রনাল্ড আর দীপঙ্কর, তোমরা যদি কিছু যা কিছু you if you সে কি স্যার আমরা এখানে বাচ্চাদের জন্য একটা ছোট you know computer system, computer একটা সেন্টার টাইপ করতে চাই, we'll give you all the support from the headquarter. জায়গায় জায়গায় আমরা করছি, we'll give you all the support from the headquarter, not an issue at all. কিন্তু যাই করবে, আমার একটাই ছোট মানে এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা বুঝতে পেরেছি, সাস্টেনেবল করবে। কারণ কি আমাদের চাকরিতে আমরা এক জায়গাতে থাকি, আবার এক দেড় বছর, দু বছর পর, তিন বছর পর আমরা চেঞ্জ হয়ে যাই, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাই। তো it should not be person dependent but system dependent. তো খুব ভালো, well done, keep it up. And আশা করছি আমরা আপনারাও ভালো লেগেছে। আর পরবর্তী যে বছরে মানে নেক্সট ইয়ার, তারপরের বছর আপনারা সবসময় যদি বাচ্চাদেরকে পাঠান পার্টিসিপেট করতে। Thank you so much, ধন্যবাদ।
প্রথমত সকলকে জয় হিন্দ। এবং মগরা থানা অন্তর্গত চন্দ্রহাটি পুলিশ ফাঁড়ি থেকে যে অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করেছে, তার জন্য আমরা সত্যি খুব গর্বিত। ভীষণ ভালো লাগছে। এখানে প্রত্যেকটি বাচ্চা তাদের মনের যা রং আছে, রং তুলি দিয়ে তারা খাতার উপরে দিয়ে রেখেছে। সত্যি আমরা প্রত্যেককে এবং আমাদের অভিনব পাঠশালা যেটি মানবিক প্রয়াস, সেখান থেকে আমরা কিছু দশটা স্টুডেন্টকে নিয়ে এসেছি, তারাও এখানে আসছে এবং তারা সবার মধ্যে এখানে ড্রয়িং করছে, খুবই ভালো লাগছে। এবং আমাদের স্পেশালি অভিনব পাঠশালার পক্ষ থেকে চন্দ্রহাটি পুলিশ ফাঁড়িকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেককে জয় হিন্দ।
খুবই ভালো লাগছে এবং আজকে আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস এবং আপনাদের মগরা থানা এবং চন্দ্রহাটি পুলিশ ফাঁড়ি কর্তৃপক্ষকে আমি বিশেষভাবে অভিনন্দন জানাই এবং ভবিষ্যতেও যাতে এই ধরনের আরও কিছু উদ্যোগ আপনারা নেন, যাতে এখনকার দিনে ছোটো ছোটো বাচ্চারা তাদের মনে স্বদেশপ্রেম জেগে ওঠে এবং আজকের দিনটা কেন গুরুত্বপূর্ণ সেটা যাতে তারা বুঝতে পারে, এবং এটা তো খুবই ভালো লাগে।
Bureau report, Hooghly Times.
অবশ্যই অসংখ্য ধন্যবাদ এবং সাংবাদিক বন্ধু যারা আছেন তাদেরকেও এবং গার্জেনদের বিশেষ করে এবং রোনাল্ডোরও প্যারেন্টস এসছেন, তাদেরও আমরা এখানে স্বাগত জানাচ্ছি।